সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে আজকে একটু নতুন নতুন বলতে কি নিত্যদিনে যা খাই তাই আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রতিদিন যাই খাই তাই আর কি, বাড়তি কোনো কিছু না। আল্লাহ রিজিকে যাই রাখছে তাই খাচ্ছি। এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে মাছগুলো এমনি মোবাইলে দেখা যাচ্ছে এরকম, আমার বাসার এখানে রোদ তো ওই কারণে, কিন্তু মাছগুলো এত টাটকা ছিল না কিনে পারলাম না, ওই জন্য নিয়ে ফেললাম। এই যে মাছগুলো আমি কাটতেছি, মাছগুলো অনেক শক্ত, কিন্তু এমনি দূর থেকে দেখা যাচ্ছে মোবাইলের, আমার বাসার এখানে রোদ ওই কারণে যে মাছটা এখন বসাই দিব। তো যে আপুরা আপনারা কেমন আছেন? আছেন তো আপনারা সবাই ভালো, আপনারা সবাই ভালো আছেন। কে কোথায় আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, এই গরিবের বোনটাকে কমেন্ট করবেন। তো এই যে আলহামদুলিল্লাহ সবাই যদি ভালো থাকেন আমিও ভালো আছি। সবাই জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া, আপনাদের জন্য আমি করতেছি, আপনারা আমার জন্য করবেন, এটাই তো নিয়ম। তো এই যে মাছগুলো আমি আজকে মাখাই বসালাম না, অনেকে দেখেছি লইট্টা মাছ মাখাই বসা, আমি মাখাই বসাইলাম না, মাখায় বসাইলে কালারটা সুন্দর আসে না, ওই কারণে আমি মাছটা এভাবে বসাইলাম। তো এই যে আপনারা আমার এই যে মশলাগুলো সুন্দর করে আগে কষাই ফেলবো, যে পরে লইট্টা মাছটা দিবে, কেননা লইট্টা মাছের ভিতরে কোনো পানি দিতে হয় না, লইট্টা মাছের পানি দিয়ে লইট্টা মাছ রান্না করা যায়। ওই জন্য আমি কোনো পানি অ্যাড করলাম না, শুধু মাছটা জাস্ট একটু ভালো করে ধুয়ে নিছি আগে, ধুয়ে এখন দিয়ে দেবে। এখন এটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে, পানি অটোমেটিক এখান থেকে পানি বেরোবে। আর এই যে শাকগুলোর কথা বলতেছি, শাকগুলো আমি বড় বালতিটা কেন নিছি জানেন? এটা বালতি আমার কাপড় ধোয়া বালতি না, আবার আপনারা বলবেন যে ময়লা বালতি না, আমি এই বালতি করে আমি শাকটাক বড় শাকটাক আমি এই বালতিতে করে ধুই, কেননা বা শাক ধুইতে পানি অনেক লাগে, শাকগুলো ভালোভাবে পরিষ্কার করতে হয়, ওই কারণে আমি বালতিতে করে শাক ধুই। তো এই যে শাকগুলো এভাবে বসাচ্ছি। তো এই কলমি শাক নিয়ে আসছি, আর কোনো শাক নাই, ওই কারণে যাই চোখের সামনে পড়লো তাই নিয়ে আসলাম। তো এই যে আপনার শাকগুলো অনেক মজা হয়েছে, লইট্টার মাছটা অনেক মজা হয়েছে, কিন্তু আজকে এগুলো দিয়ে আমি অনেকগুলো ভাত খাইছি। মা গোস্ত দিয়ে তো ভাত খাওয়া যায় না, যেমন একটা শাক ভাজি দিয়ে আর মাছ বোনা দিয়ে যে আর একটা একগুলো একটু আজকে মুছলাম। রান্নার পাশাপাশি এগুলোও করতেছি, দোয়া পালাও করতেছি, হাঁড়ি পাতিলগুলোও ধুইছি। সবগুলো তো আর ক্যামেরাতে নেওয়া যায় না, সবগুলো তো ক্যামেরা নেওয়া যায় না, নিজেই ক্যামেরাম্যান নিজেই রান্না করি সব কিছু। তো এই যে আলহামদুলিল্লাহ রান্না বান্না সব শেষ। তা আজ এই পর্যন্তই, টাটা।